মাশিয়তুল্লাহ, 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 আল্লাহ তাআলার চাওয়া, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার করুণা ছাড়া আমার কলবরে আমি শুদ্ধ করতে পারবো না। এর জন্য কান্নার দরকার আছে না নাই? আল্লাহ তাআলার দরবারো আমরা বেটাইন বেটিন্তে কানবো, ওগো মালিক, ভিক্ষা চাই তোমার করুণা, তোমার দয়ার ভিক্ষা চাই। কে কে চাও রে ভাই? হাত উঠাও আল্লাহ। যে সময় যে কাম দিবেন মালিক, সেই কাম যারা করিয়া যায়, সেটার নাম গুলামি। আর এই গুলামিটা যদি এবাদত হয়, তাহলে এটা হইবে মুমিনের জন্য জন্নতে যাইবার ব্যবস্থা। ভাই, আমরা নৌকরি করতেছি আল্লাহ তাআলার, না গুলামি করতেছি? গুলামি করতেছি। যারা গুলামি করতে করতে জিন্দেগি কাটাইছেন, উনারা আল্লাহর ওলি হয়ে গেছেন। উনাদের জবান আল্লাহ তাআলার জবান হয়ে গেছে, উনাদের কথা আল্লাহ তাআলার কথায় পরিণত হয়ে গেছে। উনারা কসম খাইলে এই কসমের কফারা লাগে না। লাউ আকসামা আলাল্লাহ লা আবাররাহু। সুবহানাল্লাহ। গুফতায়ে ও গুফতায়ে আল্লাহ বুবদ, গরচে আজ হালকুমে আবদুল্লাহ বুবদ। আব্দুল্লাহ ওলিউল্লাহ হয়ে গেছে, আব্দুল্লাহ কুতুব গৌস বনি গেছে, আব্দুল্লাহ আল্লাহ তাআলার মায়ার বনি গেছে। আব্দুল্লাহ এমনভাবে চলছে যে আব্দুল্লাহর দিলর মাঝে আর কোনো গরজ নাই, একই মকসদ হ্যায়, যে গো মালিক, আমি যেন তোমারে পাই। ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ। সব সাহাবা কেরাম কুতুব, আউলিয়া, গৌস, আবদাল বনি গেছে, সুবহানাল্লাহ বলি। সাহাবায়ে কেরাম খালি সাহাবা নায়, বরং এরা সুন্দর মুসলমান বনি গেছেন, সুবহানাল্লাহ বলি। আমল করতে হইব, আমল, আমলের মাঝে বড় আমল। খালি নমাজ পড়লে চলবে না, নমাজ তো পড়তেই হবে ভাই, নমাজ পড়তেই হবে। দাঁড়াইয়া পড়তে না পারলে বইয়া নমাজ পড়ো, বইয়া নমাজ পড়তে না পারলে ঘুমাইয়া ঘুমাইয়া নমাজ পড়ো, ইশারার সাথে নমাজ আদায় করো। ভাই, নমাজের উপরে আল্লাহ তাআলা এত গুরুত্ব দিছেন, এত গুরুত্ব দিছেন, কোনোভাবেই নামাজ ছাড়তে পারবে না। তুমি জেহাদের ময়দানে গেলে এক গুরুই চালাইয়া যাইবে কাম, আর তুমি নামাজের মধ্যে থাকবে, তারা এই কাম থাকি ফারিগ হইবে, আর তুমি মুজাহিদ তাদের সাথে গিয়া শরিক হয়ে যাইবে। নামাজ কিন্তু বাদ দেওয়া যাবে না। এমন এক মস্ত বড় আল্লাহ তাআলা প্রদত্ত নিয়ামত, ভাই, এই নিয়ামতের আমরা কদর করব। 82 বার রব্বুল আলামিন নমাজের বয়ান দিছেন, আমি মালিকের গোলাম বনার জন্য তৈয়ার, আমি মৌত আমার কোন সময় আইবে আমি জানি না। এর জন্য ভাই নমাজি হইয়া, পরহেজগার হইয়া, মুত্তাকি বনিয়া, খুশুওয়ালা নামাজে, খুশুওয়ালা নামাজ লইয়া, খুশুওয়ালা নামাজ লইয়া কবরে যাব ইনশাআল্লাহ।
ইজা হাজারাল আশা ফাআখিরিল এশা। পেটো ভুক আছে, আর এশার নামাজের জমাত শুরু হয়ে গেছে। এখন কি করবেন? পেটের ভুক নিয়ে নামাজে যাব, না খানার ইন্তজাম যেটা হয়ে গেছে সেটা আমলে আনবো? খানার ইন্তজাম হয়ে গেছে, খানা খাইব, ভুক নিয়ে নমাজে যাইব না কেন? কারণ বলেন। খুশু নষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলি। এই জন্য নমাজের সাথে খানি এটা বালা না, খাওয়ার চাইতে নমাজ ভালো। আমি খাইলাম আর নমাজের চিন্তা করলাম, এটা হইল কি উত্তম এক আমল। আহ, আমার পেটে যদি ভুক লাগতো না, তাহলে আমি জামাতের সাথে নমাজ আদায় করতে পারতাম। কিন্তু এর বরখিলাফ যদি আমল হয়, ভুক আছে পেটে, নমাজে দাঁড়াইয়া যদি আমি চিন্তা করি, পেটের ভুক নিয়ে নমাজে খাড়াইলাম, ইমাম সাহেব লম্বা কেরাত শুরু করে দিছেন, আমি তসবি শেষ করছি, ইমাম সাহেব দেখি শেষ করে না, খাউনি দেয় বেটা। ইমাম সাহেব ঘুমাই গেলেন না কিতা? নমাজের পরে কয়, "আমি তো তিনবার পড়ছি, আর আপনি কয়বার পড়ছেন সজিদাত গিয়া? আমি তো কই আপনি ঘুমাই গেছেন।" বলে, "বাবা, তুমি কিতা কইছো সজিদাত?" "সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।" সব হইছে নি? কইতো আছিল কিতা? সুবহানা রব্বিয়াল আলা। সজিদাত গিয়া কইতো আছিল, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনবার কই দিছে, আর খাউনি দেওয়া শুরু করছে, কিতা গেছে? এটা হইল কি আল আমালুল কাসির, আর আরেকটা হইল কি আল আবাসুল কালিল। আল আমালুল কাসিরর মাধ্যমে নমাজ যায়, আর আবাসে কাসিরর মাধ্যমে, আবাসে কালিল, থুড়া থুড়া অনর্থক কাম, দাড়ি লাড়লাম নমাজো, দাড়ি লাড়লাম, কাপড়রে ঠিক করলাম, সইজদাত গেলাম, খাংকি উংকি অর্থ করি ফু দিলাম। এটা হইল কি আল আবাসুল কালিল। আল আমালুল কাসির এর মাধ্যমে নমাজ যায়, আর আল আবাসুল কালিলের মাধ্যমে থুড়া অনর্থক কাম, এইভাবে ইলতেফাত ফি সালাত, নমাজ এইভাবে খাড়াইলাম, এইভাবে দেখা দেখি করলাম। ভাই, দাঁড়ানো অবস্থায় নজরটা কোন দিকে যাবে? সিজদার জায়গায়। আর রুকুর অবস্থায় নজরটা কোন দিকে যাবে? পায়ের দিকে। আর এইভাবে সিজদার অবস্থায় নজরটা নাকের দিকে। আর কায়দায় উলা আখিরার সময় নজরটা থাকবে সিনার দিকে। কোন দিকে? তাহলে নজরের হিফাজত। كان النبي صلى الله عليه وسلم إذا صلى رفع بصره إلى السماء। নবীজির একমাত্র শিক্ষক নাম বলেন। না, না, নবীজির শিক্ষকের নাম বলেন। আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক আর কেউ নাই। সুবহানাল্লাহ বলি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি নবী, নবী, আন-নবিউল উম্মিয়্যু। নবিউল উম্মিয়্যু কেন বলা হয়? যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক মখলুকাতের মাঝে, ফিরিস্তাদের মাঝে কেউ না, একমাত্র শিক্ষক হইছেন। সুবহানাল্লাহ পড়ি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ তাআলা শিক্ষা দিছেন, আয়াত নাজিল করিয়া শিক্ষা দিছেন। আপনে নমাজের সময় দুইও চোখ মুবারকরে আসমানের দিকে যে করো, আমি আল্লায় কইরাম, খুশুওয়ালি নমাজ যারা পড়ে, এরার জিন্দেগি সফল। আয়াত আল্লাহ তাআলা নাজিল করিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে তালিম দিছেন, আপনার নজরটাও আপনে যেখানে যেভাবে রাখার এইভাবে রাখেন। সুবহানাল্লাহ। আয়াত নাজিল হইবার কারণ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে নমাজের অবস্থায় চাইতেন। আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করি জানাইছেন, "قد أفلح المؤمنون।" সুবহানাল্লাহ। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। খুশুওয়ালি নামাজ চাই ভাই। খালি নামাজ পড়লেই চলবে না, খুশুর সাথে নামাজ পড়বো? খুশু মানে একাগ্রতা, সাকুন, সাকুনে দিল। আস-সাকিনুন আল খাইফুন। খুশু হইল কলবর মধ্যে আল্লাহ তাআলার প্রতি মহব্বত, ডর থাকবে, আর আজাগুলা, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলা খুব স্থিরভাবে, খুব স্থিরভাবে আমরা আমাদের অঙ্গগুলিরে নমাজের অবস্থায় আমরা রাখব। দাড়িরে লাড়া, নজররে এদিক সেদিকে করা, নজর নির্ধারণ করে দিছেন, কোনখানে কোন সময় নজর রাখবো, শরীয়ত নির্ধারণ করে দিছে। আমি যদি দাঁড়াইলাম আর এদিক সেদিকে চাইলাম, নজরটার মৌকা, মাহাল শরীয়ত নির্ধারণ করে দিছে। দাঁড়ানো অবস্থায় তোমার নজর এদিক সেদিকে না, ইলতেফাত ফিস সালাত, যা ইখতিলাস মিনাশ শায়তান। কাজেই আমার দিলরে একাগ্র চিত্তে আমি গুলাম হইয়া খাড়া হইছি, আমি বেটা যে, ই চিন্তা আমার নাই, আমি বেটি যে, ই চিন্তা আমার নাই, আমি যে পাগল, ই চিন্তাও আমার নাই। পাগল হইয়া খাড়া হইলেও নামাজ খুশু আসবে না। আমি খাড়া হইব কোন নিয়তে?
আমি একজন গোলাম, আমি একজন। এর জন্য ভাই, সর্বপ্রথম নমাজের আমল হইল, নমাজের মধ্যে তাকবীর আছে, আর কি আছে? তাসবিহ আছে, আর কালামুল্লাহ আছে, সুবহানাল্লাহ বলি। আর দিগর কিছু নাই। পড়ার ব্যাপারে কি আছে? তসবিহাত আর তাকবীরাত, আর কি আছে? কালামুল্লাহ, তিলাওয়াতুল কোরআন, সুবহানাল্লাহ বলি। এছাড়া দিগর আর কোন কালাম, কালামুন নাস, আপনার আমার কথা নমাজের মাঝে নাই। সবগুলির ব্যাপারে কেরাত আছে, কেরাত। সানা পড়ো, ফাতিহা পড়ো, সূরা পড়ো, তসবিহ পড়ো, তাশাহুদ পড়ো আছে, পড়ো। কিন্তু আমরা পড়ার আমল করতেছি না। আমাদের আমলের মাঝে পড়া নাই, তে কি আছে? তাফাক্কুর। فاقرؤوا ما تيسر من القرآن। কিরাত, কিরাত আছে, কিরাত। কিন্তু আমাদের মাঝে কিরাত নাই। অধিকাংশ মহিলা পুরুষদের মাঝে কি নাই? কিরাত নাই। তো কি আছে? তাফাক্কুর। আল্লাহু আকবার বলি খাড়া হইলাম।